আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষের মধ্যে এক শ্রেণীর লোকদেরকে সাধারণ মানুষেরা বুজুর্গ হিসেবে তারা চিনে থাকেন, জেনে থাকেন এবং বুজুর্গ হিসাবে তাদেরকে যত্ন করেন, সম্মান দেন। এই বুজুর্গ লোকগুলি যাদেরকে সমাজে মনে করা হয় যে এনারা মুরব্বী এবং এনারা বুজুর্গ, তারা নিজেদের পক্ষ থেকে এই কোরআনকে একপাশে রেখে দিয়ে মন গড়া কিছু কিতাব লিখেছে। কোনো কিতাব ফজিলাত বয়ান করে, কোনো কিতাব ফয়জান বয়ান করে। এখন সেইগুলি যারা মেনে চলছে তারা প্রকৃতপক্ষে কোরআনের দৃষ্টিতে তারা কি পরকাল পাবে? আল্লাহ মানব সমাজের জন্য একটি গ্রন্থ যথেষ্ট হওয়ার ব্যাপারে বলেছেন এবং তাকিদ করেছেন। সেই কিতাবটি হলো এই আল কিতাব, একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আহসানুল হাদিসে সম্পূর্ণ, সর্বোত্তম হাদিস ছয় হাজার তিনশো আটচল্লিশটি এই কোরআনে। এই গ্রন্থটি যথেষ্ট হওয়ার তাকিদ করা হয়েছে, মানুষের জন্য কি যথেষ্ট নয়? উনত্রিশ নম্বর সূরা আনকাবুত এর একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাব ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাউমিন ইউমিনুন। তাহলে এই মানুষের জন্য কি এই গ্রন্থটি যথেষ্ট নয় যা তোমার দিকে নাজিল করা হয়েছে, ওহী করা হয়েছে এবং তাদের উপরে পড়ে শোনানো হয়? নিশ্চয় এর ভিতরে যারা বিশ্বাসী তাদের জন্য হিদায়াত রয়েছে, রহমত রয়েছে। এখন যে সমস্ত সমাজের বুজুর্গরা আর মুরব্বীরা মিলে নিজেদের হাতের দ্বারা গ্রন্থ লিখে বলছে যে এই গ্রন্থগুলি মানুষকে শান্তি দিবে আর এই গ্রন্থগুলি মানুষের মাঝে প্রচার করতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার আটাত্তর এবং উনআশি আয়াতে আল্লাহ বলছেন তাদেরকে ধ্বংস করে দেয়া হবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। ওয়ামিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাব, এই মুরব্বীরা মূলত, এই বুজুর্গরা মূলত কোরআন থেকে অজ্ঞ, কোরআনের জ্ঞান এদের কাছে নেই। আল্লাহ বলছেন ওয়ামিনহুম উম্মিয়ুন, এরা সবাই মূর্খ, লা ইয়ালামুনাল কিতাব, তারা এই কিতাবের কোনো জ্ঞান রাখে না।
ইল্লা আমানিয়া, তবে তাদের কাছে রয়েছে শুধু কল্পনা। ওয়াইন হুম ইল্লা ইয়াযুন্নুন, এবং সেই কল্পনার অনুসরণ করে তারা জীবন কাটায়। তো আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি সামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। ধ্বংস হোক যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করে এবং বলে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই গ্রন্থ এসেছে, তাদের উদ্দেশ্য তার মাধ্যমে কিছু অর্থ উপার্জন করা। আল্লাহ বলছে ধ্বংস হোক যা তারা হাত দিয়ে লেখে এবং ধ্বংস হোক যা তারা কামাই করে। তাহলে কোরআন যথেষ্ট হতে হবে, এর ভিতরে রহমত এবং উপদেশ রয়েছে, মুমিনরা সেটাই বিশ্বাস করে, তাই তারা অন্য কোনো গ্রন্থের পিছনে ছোটাছুটি করে না। ইসলাম হলো শান্তি সিস্টেমের একটি গ্রন্থ। আল্লাহ চিরকালের জন্য স্থির করেছেন এই গ্রন্থটি। এই কিতাবটির মধ্যে কোনো সন্দেহ নেই। সেই হেতু কোরআনের ইসলাম হলো সন্দেহমুক্ত, আর বাকি সবই হলো সন্দেহযুক্ত, যার প্রমাণে দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত এবং বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম সেজদার দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আর তানজিলুল কিতাবি লা রাইবা ফিহি মির রাব্বিল আলামিন। এই গ্রন্থের ভিতরে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদেরকে হিদায়াত করে, সন্দেহ মুক্ত গ্রন্থ, আর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে। বুজুর্গদের লিখিত কোনো ফাজাইল, মন গড়া মাসাইল বা ফয়জানের কোনো গ্রন্থ একজন muslim কশ্চিনকালেও মানবে না। এটি আল্লাহ তাআলার নির্দেশ।